নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের উপন্যাস পতিতা কাহিনী ষষ্ঠ অধ্যায়। তো চলুন শোনা যাক। শুভঙ্কর সাউ শুভঙ্কর সাহের একটি ফেসবুক পেজ আছে, পেজটির নাম কাহিনীওয়ালা। চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো চলুন ষষ্ঠ এবং শেষ অধ্যায় শোনা যাক। কিন্তু কোথায় নিশা? আর কত খুঁজবে সে তাকে? দিশেহারা রূপম যেন বাইক ছোটাতে ছোটাতে আর ভাবতে পারছে না। তার মাথায় এবার যত খারাপ চিন্তা জমায়েত হতে শুরু করেছে। সে কি ঠিক পথে এসেছে, নাকি নিশাকে নিয়ে তারা সেদিকে আসেনি? সে তাও বুঝে উঠতে পারছিল না। হঠাৎই তার সেলফোনে একটা ফোন এলো, আননোন ফোন নাম্বার। পরিশ্রান্ত গলায় রূপম জিজ্ঞেস করলো, হ্যালো হ্যালো, আমি শিবম বলছি। এটা কার নাম্বার? ওসব এখন ছাড়, একটা খবর দেওয়া ছিল। তুই সেদিন যে মেয়েটার ছবি আমায় দেখিয়েছিলি না, ওকে এইমাত্র দেখলাম একটা চার চাকা থেকে বেঘোর অবস্থায় নামাচ্ছে। ওর কি শরীরটা খারাপ হলো নাকি বলতো? ওকে দেখলাম স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছিল কয়েকজন। কোথায় দেখেছিস তুই, ঠিক করে বল। আরে ওই তো যেই রাস্তাটা কলাবাগানের কাছে হাই রোড থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। কিন্তু আমি ভাবছি ওদিকে কি আবার হসপিটাল আছে, তাই তোকে ফোনটা করলাম। Thank you রে ভাই, তোকে পরে সব জানাচ্ছি বলে ফোনটা কেটে দিয়ে সে কলাবাগানের রাস্তা নিল। যেতে যেতে ভাবতে লাগলো, কোথায় নিয়ে যাচ্ছে নিশাকে তারা, কি করবে তার সাথে? কলাবাগান হাই রোড থেকে নেমে সেই রাস্তাটা যেটা ভেতরে কোথাও চলে যাচ্ছে, সে সেই পথ যখন নিল তখন দেখতে পেল রাস্তার উপরে অনেকগুলো চার চাকা গাড়ির টায়ারের দাগ। সেই রেখা ধরেই সে এগিয়ে চলল। আর কত দূর, কোথায় নিশা? তার কোনো ক্ষতি করে দেবে না তো শয়তানগুলো? ভয়ে চিন্তায় তার বুক শুকিয়ে আসছিল। কি এমন সময় একটা ভাঙা বাড়ি, যার বাইরের অবস্থা জরাজীর্ণ, সেটা চোখে পড়ল, আর পড়ল বেশ কয়েকটা গাড়ি। তবে কি এখানেই তারা নিশাকে? ভাবতে শুরু করেছে সবে। ঠিক তখন তার চোখে পড়ল একটা গাড়ি থেকে কিছু মুখোশধারী লোক বেশ কয়েকটা মেয়েকে বেহুশ অবস্থায় ভেতরে নিয়ে যাচ্ছে।
তার মানে নিশাকে এখানে একা আনা হয়নি। কি করবে সে এখন? একা ভেতরে যাওয়াও সম্ভব না, তাহলে নিশাকেও সে ফেরাতে পারবে না, আর নিজেও না। বিপদে মানুষের মাথায় বুদ্ধি আসে না, কিন্তু রূপমের এলো। সে শিবম যে নাম্বারটায় ফোন করেছিল সেটায় ফোন করে বলল, ভাই একটা হেল্প কর, তুই কাছে পিঠের মধ্যে কোনো থানা থাকলে সেখানে গিয়ে পুলিশ নিয়ে আয়, এখানে বিরাট কিছু একটা চলছে। কোথায়? আরে তুই যেদিকে নিশাকে নিয়ে যেতে বলেছিলি। বাকিটা সে ফোনে শিবমকে বুঝিয়ে বললে পর সে জানালো সে এক্ষুনি পুলিশ নিয়ে আসছে, কিন্তু ততক্ষণ কি ওয়েট করা ঠিক হবে? আর নিশার যদি কিছু একটা হয়ে যায়? সে গোপনে ওদের একজন গার্ডকে মেরে তার পোশাকটা পরে মুখে মাস্ক লাগিয়ে সাবধানে ভেতরে প্রবেশ করলো। আর গিয়ে যেটা দেখলো, সেই ভাঙা বাড়িটার ভেতরটা একটা ছোট্ট হসপিটাল। আর কি হচ্ছে সেখানে? হাজার হাজার মেয়েদের শরীরের অঙ্গ পাচারের ব্যবসা। সে মনে মনে ভাবল, এদেরকে চরম থেকে চরমতম শাস্তি দিতেই হবে। আচমকা ভেতরে গুলিগালা চলতে শুরু হলো। কি হলো ব্যাপারটা? কারা এমনটা করছে? মুখোশধারী পুলিশ ফোর্স। তারা নিজেরা যে এখানে কিছু মেয়েকে নিয়ে ছদ্মবেশে এখানে ঢুকেছে তা হয়তো শয়তানের দলগুলো বুঝতেই পারেনি। কিন্তু নিশা কোথায়? কোন রুমে আছে সে? তন্ন তন্ন করে খুঁজতে লাগলো নিশাকে সে পাগলের মতো, এই ঘর থেকে সেই ঘর। নিশাকে সে খুঁজে পেল না। অবশেষে অপারেশন রুমের বেডে রূপম দেখল তার দেওয়া শাড়িটা পরনে নিশা অচেতন অবস্থায় শুয়ে আছে। তার ভয় হলো, তবে কি নিশার শরীর থেকে এরা? সে দৌড়ে গেল। একজন মুখোশধারী তার সামনে এসে পড়ল। ধস্তাধস্তি শুরু হলো তার মধ্যে। রূপম তাকে পরাস্ত করে ঘুমন্ত নিশার দেহটা কোলে তুলে নিয়ে, এই নিশা চোখ খোলো, বারবার করে এই একই কথা কাঁদতে কাঁদতে বলতে লাগলো সে। আর তার খেয়াল পড়ল না যে পেছন থেকে কেউ একজন তাকে আক্রমণ করতে চলেছে। হঠাৎ গুলির আওয়াজে সে দেখল অন্য একজন মুখোশ পরা লোক তার পেছনে আসা একজন মুখোশধারীকে গুলিবিদ্ধ করেছে। তারপর সে তার নিজের মুখ থেকে মুখোশটা খুলতেই দেখে থানার সেই বড়বাবু। আপনি? কথাটা বলে উঠল রূপম। আমরা বহুদিন ধরে এটার সন্ধান পেয়েছিলাম, কিন্তু ঠিক ট্রেস করতে পারছিলাম না এদের। আজ সুন্দরীর কাছে সবটা জানতে পারি, ও নিজেও এই র্যাকেটের একটা অংশ। তারপর বড়বাবু একটু থেমে ফের বলল, এই তোমার নিশা? হ্যাঁ বড়বাবু, কিন্তু ও যে চোখ খুলছে না। দাঁড়াও দাঁড়াও, পুলিশের ডাক্তার সঙ্গেই আছে, আমি পাঠাচ্ছি। পুলিশের ডাক্তার এসে নিশার বন্ধ চোখ টেনে দেখে বলল, ওকে কড়া ডোজের ঘুমের ওষুধ ইনজেক্ট করা হয়েছে, চিন্তা নেই। ঘুম ভাঙলে একবার কোনো ডাক্তারবাবুকে একটু দেখিয়ে নেবেন। রূপমের যেন বুকে জান ফিরল ডাক্তারবাবুর কথাগুলো শুনে। পুরো নারীদের অঙ্গ পাচারকারী র্যাকেটকে পুলিশ গ্রেপ্তার করল। সেদিন আর নিশার ঘুম ভাঙল না। রূপম তাকে তার নিজের বাড়িতে নিয়ে গিয়েছিল। নিশার ঘুম ভাঙতে সে রূপমকে তার চোখের সামনে দেখে জিজ্ঞেস করল, কোথায় আমি? তোমার নিজের বাড়িতে। কথাটা বলল রূপম। তারপর আস্তে আস্তে তার আগে সব ঘটনা মনে পড়তে সে কাঁদতে কাঁদতে রূপমকে জড়িয়ে ধরে বলল, আমি ভাবিনি আর তোমায় কখনো দেখব। আমাকে ছেড়ে তোমায় কোথাও যেতে দিতাম ভেবেছ? আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। আমিও। শেষ হলো পতিতা কাহিনীর ষষ্ঠ এবং অন্তিম অধ্যায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আর আপনারা যদি আমার চ্যানেলে কোনো লেখকের গল্প শুনতে চান অবশ্যই একটিবার আমাকে কমেন্টে জানাবেন। আর গল্প শোনা হয়ে গেলে প্লিজ একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন, যাতে আমার এই গল্পগুলো আরও বহু মানুষের কাছে পৌঁছতে পারে। আপনার একটি লাইক ও একটি কমেন্ট কিন্তু আমার এই গল্পটাকে বহু মানুষের কাছে পৌঁছে দেবে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ শুধু গল্প শুনে চলে যাবেন না, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা আমার গল্প শুনছেন এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। দেখুন, প্রত্যেকটা ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা কথাই বলি, গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন। দেখুন, প্রত্যেকটা গল্পের শেষে আমি আপনাদের কাছে একটা জিনিসই অনুরোধ করি, সেটা হচ্ছে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, যাতে আমার এই গল্পগুলো আরও বহু মানুষের কাছে পৌঁছতে পারে। বাকিটা এবার আপনাদের নিজেদের হাতে।